আসসালামু আলাইকুম। একটা জিনিস প্যাকেট করতেছি, বিশেষ করে মালয়েশিয়া প্রবাসী ভাইদের জন্য অনেক কাজে আসবে। জিনিসটা মালয়ের মধ্যে বলে হচ্ছে জেমুজু, তামিলের মধ্যে বলে অমম। আপনাদেরকে জানাইবো জিনিসটার গুণাগুণ কত। মালয়েশিয়ার মধ্যে যারা আছেন, অনেকের একটা কমন সমস্যা থাকে, পেটের মধ্যে গ্যাস্ট্রিকের সমস্যা, পেটের সমস্যা করে বা পেট ব্যথা, অনেক রকম সমস্যা থাকতে পারে। এবং আমাদের মালয়েশিয়ার মধ্যে অনেকের বউ বাচ্চা আছে, হঠাৎ করে বাচ্চাদেরও কিন্তু পেটের মধ্যে সমস্যা হয়ে থাকে। আপনারা চাইলে যে কোনো দোকান থেকে এই জিনিসগুলো কিনে রাখতে পারেন। বিশেষ করে ইন্ডিয়ান দোকান থেকে এগুলা কিনতে পারবেন। অমম বললে ওরা দিবে এবং মালাইয়ের মধ্যে জেমুজু, জেমুজু বললেও এটা দিবে। এটা আপনারা এমনিও দুই এক পিস করে খেতে পারবেন এবং গরম পানির সাথে, গরম পানির মধ্যে দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে পানিগুলোও খেতে পারবেন। উপকারী, নিজেও উপকারী মনে মনে ভাবলাম বন্ধুদেরকে একটু শেয়ার করি। অবশ্যই সবাই চেষ্টা করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
நீங்க வந்து என்னன்னு தெரியுமா?